আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইয়েলো বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস এবং টু পিসের কালেকশন নিয়ে। তো ফার্স্টে টু পিসটা দেখাই, এটা একদম নতুন আসছে, স্কিন করা একটা টু পিস।
জি জি আপু, কটনের ভিতরে।
ওয়াও, এটা কি কটনের মধ্যে? কটনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটি হচ্ছে স্কিন প্রিন্টের মধ্যে, কাপড়টাও খুবই কোয়ালিটিফুল কিন্তু। সালোয়ারটা প্যান্ট কাটিং এ ব্ল্যাকে হবে। ব্যাক একটু জামার ব্যাক সাইডটা দেখাবেন হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম স্কিন করা, তাই না?
জি,
ওকে, এটার সাইজ কত হবে?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে, ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে, ভি গলা এবং সেম স্কিনটা ব্যাক সাইডও করা আছে।
পিছনে কিন্তু আপু গলাটা ভি গলার থাকবে।
কালার হবে দুইটা, এটা ব্ল্যাক কালার।
জি জি, মাত্র নয়শো নিরানব্বই টাকায় থাকবে আপু।
প্রাইস কত পড়ছে ভাইয়া? নয়শো নিরানব্বই ব্ল্যাক, আর এটা হচ্ছে হোয়াইট, সেম প্রাইস নয়শো নিরানব্বই, সেম সালোয়ার হবে, নয়শো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন।
নয়শো নিরানব্বই আপু, পূজা স্পেশালের জন্য আপু
পূজা স্পেশাল কালেকশন নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু সব গরমের জন্য আরামদায়ক কালেকশন আজকে দেখাচ্ছি। রেগুলার ইউজের জন্য বলেন অথবা পূজার পার্টিতে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বলেন, কমফোর্টেবল কালেকশন হিসেবে বেস্ট। বডিতে হাতায় কাজ করা, সালোয়ারটা কটন আফগান সালোয়ার হবে, আর ওড়নাটা হবে বড় ওড়না পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
তেরোশো পঞ্চাশ। এটা একটাই কালার,
আচ্ছা আপু, আমি আরেকটা নতুন কালেকশন।
এটা একটাই কালার না?
জি, এটা একটাই কালার,
সো এটা ডিজিটাল প্রিন্ট করা, রাজস্থানের প্রিন্ট, বডিতে স্টোন এবং মিরর দিয়ে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে আপনার এটা বড় ওড়না। এটার প্রাইস পড়বে কত?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় থাকবে আপু। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, এক হাজার পঞ্চাশ মাত্র।
এক হাজার পঞ্চাশ। ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ
এইটা একটা আছে দেখুন, সেম প্রাইস।
জি আপু, মাত্র না না এটা তেরোশো
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা তেরোশো পঞ্চাশ,
পঞ্চাশ আপু, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, তেরোশো পঞ্চাশ টাকা।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, লোন কাপড়ের উপরে ডিজিটাল প্রিন্ট করে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আপু।
এটা অলিভ কালার।
জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, দেন এটা একটা আছে অনলি তেরোশো পঞ্চাশ।
এটা একটা আছে, হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
এটা আবার আফগান সালোয়ার দিয়ে। এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে আপু,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, বডিতে হাতায় কাজ থাকবে, আলিয়া স্টাইলে, তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো, হ্যাঁ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটা একটা আছে কালার সেম, তেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার না থাকছে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো, আচ্ছা জমজম কালেকশন গুলো এখন দেখাবো।
জি, জমজম জমজমের গুলো দেখাচ্ছে।
এই যে সালোয়ার থাকছে, আর এই ড্রেসের প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না হবে।
জি, একটা ওড়না আমরা একটু খুলে দেখাচ্ছি যে কতটা বড়।
খুলে দেখাচ্ছি। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে রেডি ড্রেস গুলো আপু। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত থাকবে।
তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি অনেক ভালো, ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা দিবে, সমস্যা নেই।
এই যে চেক করে নিতে পারবে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা প্রতিটা জমজম সুইচের কালেকশন তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
এইটা একটা আছে তেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি, এটার একটা কালেকশন ব্লুর ভিতরে
নেক্সটটা দেখাই, এই যে সেম তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
তেরোশো পঞ্চাশ আপু।
এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি?
জি, তেরোশো পঞ্চাশ।
ওকে, দেন এটা একটা আছে, এটা নতুন আসছে,
জি,
এটার সাথে আপনার সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ইয়েলোর মধ্যে আছে, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার প্যান্ট কাটিং হবে। ওড়নাটা বড় ওড়না আছে প্রিন্টের মধ্যে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটা একটা ড্রেস আছে দেখুন, এটার সাথে সালোয়ার থাকবে, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
জি আপু, মাত্র তেরোশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন আছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, গলায় হাতায় ডিজাইন আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ,
এটা একটা আছে সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা।
দুইটা। হ্যাঁ,
সো এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, বডিতে জামা নিচে কাজ করার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা পড়বে
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ,
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে। এটা মেরুন কালার, সেম প্রাইস
জি, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
এটা একটা কালারে এখন অ্যাভেলেবেল আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই ড্রেসটা দেখুন রাজস্থানি প্রিন্টের মধ্যে, বডিতে মিরর ওয়ার্ক করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
হ্যাঁ, ফর্টি সিক্স সাইজ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এখন অফারে থাকবে, দুশো টাকা লেস,
দাম পড়ছে কতটা ভাইয়া? এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, একদম ডিসকাউন্টে পাচ্ছেন। এটা একটা আছে কালার এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে খুব সুন্দর, বডিতে মিরর ওয়ার্ক করা, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা
এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন তিনটা।
তিনটা।
বডি এটা মসলিন কটন, সম্পূর্ণটাই কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়নাতে কাজ করা, কন্ট্রাস্টে হবে ওড়নাগুলো।
জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
বডি সাইজ চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা একটা কালার আছে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা গোল্ডেনে হবে, এটা ম্যাজেন্ডা কালার, একই প্রাইস
জি, একই প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা, সি ব্লু কালার, তিনটা কালার।
তিনটা আপু।
এটা বডিতে মিরর ওয়ার্ক করা থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাগুলো বড় ওড়না, হ্যাঁ কটনের মধ্যে।
জি,
এটার প্রাইস পড়ছে, কালার দেখাচ্ছি, এটা একটা কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, দামটা একই নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। জি, নয়শো পঞ্চাশ।
এটা মেরুন কালার, একই প্রাইস নয়শো পঞ্চাশ।
জি আপু,
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই। এটার মধ্যে কালার দুইটা, বডিতে হাতায় কাজ করা, নিচে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, ওড়নাটা মাল্টি কালার, দাম পড়ছে এটা এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে গ্রিন কালার, সেম দাম এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চান চলে যাবেন ইয়েলো মোড বিডি, নিউ ইয়র্ক সিটি complex, বিশ্ব বিলাসের হচ্ছে তৃতীয়তলা, শপ একশো তেরো, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
দুই মাস দিব বললে এটা দুই মাস দিব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কেমনি ঈদের আগের দিন দিয়ে দিই।